ক্যারিয়ারে বিশ্বকাপ সহ অসংখ্য অর্জন ঝুলিতে পুরেছেন rohit sharma. বিশ্বকাপ জয়ের পরই আন্তর্জাতিক টি টোয়েন্টি থেকে বিদায় নেন। বিদায় জানিয়েছেন সাদা পোশাককেও। কদিন আগেই Shubman Gill এর কাছে হারিয়েছিলেন ওয়ানডের অধিনায়কত্ব। বয়স আটত্রিশ, তবে এ বয়সেও অদম্য রোহিত। এবার সে গিলকে হারিয়েই গড়লেন অনন্য নজির। অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজে দুর্দান্ত ফর্মে ছিলেন। দ্বিতীয় ম্যাচে হাফ সেঞ্চুরির পর তৃতীয় ম্যাচে সেঞ্চুরি করে জেতান দলকে। প্রথম ওয়ানডেতে ব্যর্থ হলেও দমে যাননি। তিন ম্যাচে তার ব্যাটে আসে দুইশো দুই রান, আদায় করে নেন সিরিজ সেরার পুরস্কার। আঠারো বছরের বর্ণিল ওয়ানডে ক্যারিয়ারে এই প্রথম র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছেন রোহিত। সবচেয়ে বেশি বয়সে শীর্ষে ওঠার রেকর্ড গড়েছেন the hitman. দু হাজার এগারো সালে ক্রিকেট ঈশ্বর Sachin Tendulkar আটত্রিশ বছর তিয়াত্তর দিন বয়সে র্যাঙ্কিংয়ের শীর্ষে উঠেছিলেন। তবে তার এই অর্জন ছিল টেস্টে। অস্ট্রেলিয়া সিরিজের পর রোহিত পেয়েছেন চল্লিশ রেটিং পয়েন্ট। সাতশো একাশি রেটিং পয়েন্ট নিয়ে প্রথমবারের মতো এ মাইল ফলকে উঠলেন রোহিত। তার ক্যারিয়ার সেরা র্যাঙ্কিং আটশো বিরাশি। দু হাজার উনিশ বিশ্বকাপের পর পেয়েছিলেন তিনি। দুয়ে নেমে গেছেন Ibrahim Zadran, তিনে নেমে গেছেন Shubman Gill, ছয় নম্বরে বিরাট কোহলি। মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ম্যাচে একানব্বই রান করে চব্বিশ ধাপ এগিয়েছেন সৌম্য সরকার। ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাষট্টি নম্বরে আছেন এই টাইগার ব্যাটার। ওই ম্যাচে তিন নম্বরে নেমে আটাশ রান করা Tawhid Hridoy আছেন পঁয়ত্রিশতম স্থানে। একই ম্যাচে চুয়াল্লিশ রান করে এক ধাপ এগিয়েছেন নাজমুল হোসেন শান্ত। বোলারদের তালিকায় প্রথম তিন স্থান অপরিবর্তিত। Rashid Khan, Keshav Maharaj ও Maheesh Theekshana শীর্ষ তিনে রয়েছেন। বল হাতে র্যাঙ্কিংয়ে বেশ এগিয়েছেন স্পিনার Nasum Ahmed. ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষ দুই ম্যাচে পাঁচ উইকেট নেওয়া Nasum এগিয়েছেন চব্বিশ ধাপ। তার অবস্থান সাতচল্লিশতম স্থানে। চার ধাপ এগিয়ে স্পিনার Rishad আছেন বাষট্টি নম্বরে। কপাল খুলেছে স্পিনার তানভীর ইসলামেরও। তিন ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিয়েছেন পাঁচ উইকেট, উঠেছেন আটষট্টি নম্বরে। এছাড়া রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে টেস্টে ভালো পারফরমেন্সের পুরস্কার পেয়েছেন স্পিনার Keshav Maharaj. সাত উইকেট নিয়ে টেস্ট বোলারদের র্যাঙ্কিংয়ে তেরো নম্বর স্থানে উঠে এসেছেন তিনি। পারভিন আক্তার, সময় সংবাদ।